নমস্কার বন্ধুরা, আমি তোমাদেরকে ভালোবাসা জানিয়ে এই ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি। তো কথা হচ্ছে কি, সবাই তো ঘর ঝেড়ে মনে হয় ফেলেছো সবাই, ঘর ঝাড়াঝাড়ি। আমি কিন্তু সেরকমভাবে ঝাড়িনি। আমার কি বলতো, কিছু কিছু আমি ঝেড়ে নেব, ঠিক আছে, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো সবই দেখাই, তো এইভাবে সব একটু মুছে নেব, সব একটু ঝেড়ে নেব, বুঝলা? এইভাবে সব করে নিচ্ছি আমি হালকা হালকা করে, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, যেন সব ভাই বোনরা বলতে না পারে যে কিরণদা ঘর ঝাড়লো, ঘর ঝাড়াটাও দেখালো না, এই জন্য দেখাচ্ছি, বুঝতে পারলা? এটা ফ্রিজ আমি প্রত্যেক দিনই একটু একটু করে ঝেড়ে নেই, মানে মুছে নেই, ঝেড়ে নেই, কিসের জন্য আমি একা একা পারি না তো, এই জন্য আর কি, মানে সব করে নেই, বুঝতে পারলা বন্ধুরা? তো এই হচ্ছে ব্যাপার। আমি যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর যেটা পারবো না সেটা তো দেখাতে পারবো না আর কি। যতটা পারছি ততটাই দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখাতে পেরে না আমি খুবই ভালো লাগে আর কি, এই হচ্ছে ব্যাপার। একটু একটু করে যদি ঝেড়ে নেই তাহলে কিন্তু মানে সবই হয়ে যায় আর কি। তো বন্ধুরা, তোমাদের কি সবারই ঘর যারা হয়ে গেছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করলে কি হয়, কমেন্ট করলে কিন্তু কমেন্ট দেখে আমি বুঝতে পারি, বুঝলা বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওই ঘরটা ঝাড়বে একটু এরকমভাবেই আমি যেহেতু আগে থেকেই ঝেড়ে ঝেড়ে নেই, এই জন্য বেশি নোংরাও পড়তে দিই না আমি। আমি জানি আমার ধরো কেউ নেই, ঠিক আছে, এই জন্য কিন্তু আমি সব কিছু ঝেড়ে নেই প্রত্যেক দিনে। যাই হোক, এই ঘরটাও আছে মোটামুটি, সব ঘরই আছে।
ওই ঘরটাও ঝেড়ে নেই, মুছে নেই। ঝাড়াঝাড়ি করলে কি না তোমাদের যেহেতু অনেকেরই হয়ে গেছে আর কি, আমার এখনও হয়নি। আমি প্রত্যেকদিন মোটামুটি মুছে নেই, ঝেড়ে নেই। দেখো প্রত্যেক দিনই ধরো মুছে নিলে কি না মানে বেশি নোংরা পড়ে না, বুঝতে পারলা বন্ধুরা? সোফা মোফা তো প্রত্যেকদিনই করি আর কি। ঘরটা ঝেড়ে নেবো এবার, মোটামুটি হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে? ঘরটা ঝেড়ে নেই। ঘরটি এবার একটু দেখো তোমরা, এভাবে ঘরটাকে একটু করে নেব, ঝাড় দিয়ে নিচ্ছি। টুকটাক করে করলে কি না হয়ে যায়, বুঝতে পারলা? এই হচ্ছে ব্যাপার। আর আমি তো তোমাদেরকে সবই দেখিয়ে দেই, কিচ্ছু বাদ রাখি না, একটু জেড দেখিয়ে দেই, বুঝতে পারলা বন্ধুরা? এভাবে দেখিয়ে দিই সব। তো বন্ধুরা তোমাদের কার কার ঘর ঝাড়া হয়ে গেছে পুজোর সামনে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? ঘরটা মুছতে, ঘরটা একটু ই করে একা একা যা মানুষের হয় বুঝতেই পারছো তোমরা।
আমি প্রত্যেক দিন একটু একটু করে করে নিই, তো এই জন্য ধুলোবালিটা একটু কমই জমে, বুঝতে পারলাম বন্ধুরা? ধুলোবালিটা একটু কমই জমে আর কি, তো এই জন্য সব কিছু করে নেই, বুঝতে পারলাম বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা ঝাড় হয়ে গেল, এবার যেটা করবো সেটা হচ্ছে সব কিছু কত রকমের কাজ থাকে ঘরের, বুঝতে পারলা? অনেক রকমেরই কাজ থাকে। তো মোটামুটি সেই সব কাজ কমপ্লিট করে মোটামুটি আমার হয়ে গেল। যাই হোক, আমি গেটটা আটকালাম নাকি, দেখে আসছি গেটটা আটকিয়েছি কিনা। গেট না আটকালে আবার মানে ঝামেলা, মানে এই হচ্ছে ব্যাপার। গেটটা আটকিয়ে দিলাম, ঠিক আছে। আর এটাও আটকিয়ে দিই ঘরটা, যেহেতু ওই ঘরে থাকি আমি। এই হচ্ছে ব্যাপার। অল্প অল্প ঝাড়লাম, পুরো ঝাড়া তো আমি একটু একটু করে ঝেড়ে রাখি ঝাড়াও। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা দিতে পেরে তোমাদেরকে ভালো লাগছে, ঠিক আছে। ছোট্ট একটা ব্লগ দিলাম তোমাদের মাঝে, তো তোমাদেরকে দেখাতে পেরেও খুব ভালো লাগে। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সুখ দুঃখের ফ্যামিলিতে থেকে আমার যে ভিডিওগুলো দেখো বা আমাদের যে এতটা তোমরা ভালোবাসা দিচ্ছ, মানে আমাদের এই ফ্যামিলিতে অনেকজন আছে, ঠিক আছে, সত্যি আমাদেরকে যে এতটা ভালোবাসা দিচ্ছে এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন আমি ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। বন্ধুরা আজকের মতন বাই বাই করে দিচ্ছি, টাটা।